তেহট্টর বিধায়কের দেহ এসে পৌঁছালো নিজের বাড়িতে, শেষ শ্রদ্ধা জানাতে পার্টি কর্মীরা। নদিয়া জেলার তেহট্ট বিধানসভার বিধায়ক তাপস সাহা বুধবার সকালে অসুস্থ হয়ে পড়েন নিজের বাড়িতে। তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় তেহট্ট মহকুমা হাসপাতালে। ডাক্তাররা বলেন যে তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত। তার অবস্থার অবনতি হলে তাকে তড়িঘড়ি কলকাতা অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার সকাল আটটার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিকেলবেলায় তার মরদেহ নিজের বাড়ি বেতার করুইগাছি গ্রামে নিয়ে আসা হয়। তাকে শেষ শ্রদ্ধা জানাতে সকল গ্রামবাসী এবং এলাকার শুভাকাঙ্ক্ষীরা আসেন ও পার্টি কর্মীরা আসেন। শেষ শ্রদ্ধা জানাতে যান করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র, নাকাশিপাড়া বিধানসভার বিধায়ক কল্লোল খাঁ, তারান্নুম সুলতানা মীর জেলা সভা পরিষদের সভাধিপতিও উপস্থিত ছিলেন চাপড়ার বিধায়ক রুকবানুর রহমান ও আরও অনেকে। করিমপুরের বিধায়ক জানালেন, সংবাদ মাধ্যমের সামনে তাদের একজন সহযোদ্ধাকে হারালেন। এরকম মৃত্যু মেনে নেওয়া যায় না। তিনি পরলোকে গিয়ে ভালো থাকেন। এই চিত্র উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
ব্যাপারের কোনো ভাষা নেই আমার কাছে, ভাষা আমার হারিয়ে ফেলেছি আমি, কণ্ঠ আমার রুদ্ধ হয়ে গেছে। এইভাবে যে একটা মানুষ এইভাবে চলে যেতে পারে, এটা আউট অফ my imagination.
এটা তেহট্ট বিধানসভার একটা অভাবনীয় অভাব বোধ করবে তো পার্টি।
অবশ্যই তাপস যেভাবে কাজ করতো প্রত্যেকটা মানুষকে নিয়ে, একে অপরের সঙ্গে তার একটা সান্নিধ্য ছিল, এবং সেটা যে এত সহজেই উবে যাবে এটা আমরা চিন্তা করতে পারিনি। তাই আমার মনে হয় বিরাট একটা ক্ষতি হয়ে গেল এই অঞ্চলের, পাশাপাশি আমাদেরও একটা ক্ষতি হয়ে গেল, কারণ ওকে নিয়ে আমরা চলাফেরা করতাম, ও আমাদের সঙ্গে অ্যাসেম্বলিতে থাকতো, এবং ও যে জায়গাটায় ছিল সেই জায়গাটাতে আমরাও ছিলাম, একসাথে ছিলাম, খুব ভালোভাবে ছিলাম।